sandeshkhali গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়ার জামাই হলেন আবু তালেব মোল্লা। সিবিআই আর এনএসজির দৌলতে অপরাধ জগতে সে এক পরিচিত নাম। স্থানীয় বাসিন্দাদের দাবি, আবু তালেব মোল্লা sandeshkhali পঞ্চায়েতের মল্লিকপাড়ার বাসিন্দা তসমিনা বিবিকে বিয়ে করে, আর বিয়ের পর থেকেই তিনি এই এলাকার বাসিন্দা। স্থানীয়দের দাবি, আবু তালেব মোল্লার বয়স মাত্র 30 বছর। তার আদি বাড়ি ন্যাজাট থানার বাউনিয়া গ্রামে। বিবাহ সূত্রে গত 5 বছর সে sandeshkhali পঞ্চায়েতের মল্লিকপাড়ার বাসিন্দা হয়েছেন। এক কথায় মল্লিকপাড়ার জামাই হয়েছেন তিনি। এই সুবাদেই শ্বশুরবাড়ি এলাকায় রাজবাড়ি থেকে সরবেড়িয়া পর্যন্ত টোটো চালাতেন তিনি। সরবেড়িয়াই হলো sandeshkhali কাণ্ডের অন্যতম অভিযুক্ত sheikh shahjahan এর ডেরা। এই এলাকাতেই বহিষ্কৃত তৃণমূল নেতা sheikh shahjahan এর বাড়ি। সিবিআই সূত্রে দাবি, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই আবু তালেব মোল্লার বাড়িতে হানা দিয়েছিলেন তারা। সাফল্যও মিলেছে। বাংলায় অস্ত্র খুঁজতে এনএসজির মতো এলিট বাহিনীকে কাজে নামতে হয়েছে। sandeshkhali বাংলাদেশ সীমান্ত থেকে একদিক দিয়ে 75 কিলোমিটার আর অন্য দিক দিয়ে 56 কিলোমিটার দূরে অবস্থান করে। অর্থাৎ সীমান্ত লাগোয়া একটি জায়গা, যেখানে বিএসএফ এর 50 কিলোমিটার নজরদারি এলাকার বাইরে, আবার ভারত বাংলাদেশ সীমান্তের খুব কাছে। সাধারণত আন্তর্জাতিক অপরাধীদের প্রিয় স্থান হয় sandeshkhali র মতো জায়গাগুলি। সেই নিরিখে বিপুল বিদেশি অস্ত্র, গোলা বারুদ উদ্ধারের পর থেকে প্রশাসনিক মহলে রয়েছে নানান প্রশ্ন। তবে স্থানীয় বাসিন্দাদের কথায় sheikh shahjahan এর নিরুদ্দেশ সময়কাল থেকে আবু তালেব মোল্লাকে এলাকায় দেখা যায়নি। তবে sandeshkhali র মল্লিকপাড়া স্থানীয়দের কাছে আবু তালেব মোল্লা খেটে খাওয়া এক যুবক। তবে সে কতটা sheikh shahjahan এর সাগরেদ তা নিয়ে রয়েছে প্রশ্ন স্থানীয়দের মধ্যে।
পার্টির কোনো লোক বলে আমি এটা মানছি না যে পার্টিতে ঘোরে বা কোনো পার্টি করে, কোনো এর সঙ্গে কোনো যুক্ত না। উনি এমনি সাধারণ লোক, এখানে জামা টুকটাক কাজ বাজ করে ঘেরে বা কোনো মানে দিনমজুরি কাজ, যে কোনো কাজ আর কি করে।
কাকে দেবেন? ওখানে যান, ওই ওখানে ওখানে দেখুন লোকেশনে মারেন।
এখন টুকটাক টোটো কিনে যে টোটো চালাচ্ছে আর কি। না, এটা তো আমরা মানতে পারছি না, এটা সাজানো ঘটনা বলে মনে করছি।
হ্যাঁ,
এরকম যে থাকতে পারে না বাড়ি, এরকম বিয়ানি অস্ত্র বস্ত্র এগুলো আমরা মানতে পারছি না। এনার বাড়ি তো এনার জামাই, সঠিক বাড়ি আমি তো বলতে পারছি না কোথায় সেটা। না, এগুলো তো আমরা মানতে পারছি না যে এগুলো এই লোক করতে পারে, সেগুলো এনাদের বাড়ি আছে বলে আমরা মানতে পারছি না।
এখানেই চলে আসবে। এটাতে লাইভ উনি যখন অন করবে,
আতঙ্ক বলতে গেলে মানুষ তো এটা তো আতঙ্ক বলে মনে করবে যে এগুলো এরকম জায়গায় থাকতে
এটা হলো কেন?
এই তো এই যে
পারে, এগুলো হয়েছে, এগুলো তো মানুষ আতঙ্ক আছে তো, যে এরকম
হ্যাঁ, ও দাঁড়ান দাঁড়ান, লাইভ হবে।
না না, এইটা লাইভ না, এটা লাইভ আছে না,
জায়গায় এসব জিনিস পাওয়া যায় বলে মনে হয় না।
হুম, অন হলো।
না না, এদের বাড়ি তো কোনো কেউ ফাঁকা বাড়ি দেখতে পাচ্ছেন তো, পাশাপাশি বাড়ির লোক হয়তো আসতে পারে। আর আমরা তো কোনদিন দেখিনি যে মানে লোকজন আসা যাওয়া বা পার্টি কোনো লোকজন আসা যাওয়া এসব তো দেখিনি।
উনি ভালো মানুষ।
ভালো মানুষের বাড়িতে এত অস্ত্র,
তা বলতে পারবো না দাদা।
ইনি কি করতেন কি?
ইনি এমনি কাজ করতেন, চাষবাস এসব কাজ করতেন।
sheikh shahjahan এখানে আসতো?
না, কোনোদিন দেখিনি।
sheikh shahjahan সাহেব ঘুরতে দেখেছেন?
না, কোনোদিন দেখিনি।
তাহলে এত অস্ত্রের উদ্দেশ্য কি?
বলতে পারবো না দাদা ওসব আমরা যেটা দেখিনি চোখে সেটা কি করে বলবো? আমরা ঘরে থাকি, ঘরের বউ, আমরা সব বাইরে কে কোথায় সাজানছে কে কি আমরা চিনি না, আমরা বাইরে বার হয়নি তো।
আমরা তো বউ ওই জায়গায়, আর ভয় পাই না, কাল থেকে আর ভয় নেই আমাদের।
মানে এই রকম অস্ত্র দেখা অভ্যাস নেই তো,
না, এসব আমরা কোনো সময় দেখিনি।
দেখার পর ভয় লাগছে না?
তো ভয় ভয় লাগলেও কিছু করার নেই দাদা। কালকে ওনার স্ত্রী ছিল, উনি মানে কাজ করতে গিয়েছে কি কি জানি না, আমি
সেখান থেকে পলাতক হয়ে যাবে।
জানি না, ওটা বলতে পারবো না কোথায় গিয়েছে, আমি বলতে পারবো না, বলতে পারবো না, অনুমান করে কিরম বলতে পারবো 50।
তারপর দেখা যায়নি এটা।
আতঙ্ক তো লাগারই বিষয়, যেহেতু অস্ত্র অতগুলো অস্ত্র উদ্ধার হয়েছে, নিঃসন্দেহে আতঙ্কের বিষয় এটা। না, তা বলতে পারবো না। আমরা কখনো ইতিপূর্বে ভোটও হয়েছে, কখনো আমাদের এখানে ঝুট ঝামেলা অতটা আমরা দেখিনি, ফলো করতে পারি না।
অশান্তি হয়নি।
আমাদের সাইডে হয়নি, অন্য জায়গায় হয়ে থাকলে অন্য জায়গায় হয়েছে, এতটা নিউজ হয়নি হয়তো, ঠিক আছে। কিন্তু না না না, আবু তালেবকে চিনি
আবু তালেবকে চিনতেন আপনি? কোনোদিন নামও শোনেননি?
না না, কিন্তু ওনাদের ওই মোক্তার খাঁ বা ওদের আমরা চিনি বা ভালো লোক জানি, ওনার ছেলে জামাই যে এই আমরা নাম শুনিনি বা দেখিনি। প্রশাসন দেখবে এটা, আরো যদি কোনো জায়গায় এরকম কিছু থাকে নিশ্চয়ই উদ্ধার করবে, এবং সাধারণ নাগরিক হিসেবে বলবো আমাদের যাতে সেফটি রাখতে পারে তার জন্য প্রশাসন ব্যবস্থা নেবে। হ্যাঁ, শান্ত আবহাওয়াটাই শান্ত ছিল।
কখনো ঝামেলা হয়নি?
না না না, দেখিনি, আমাদের সাইডে হয়নি, আমরা বলতে পারবো।
তাহলে
আমাদের সাইডে একদম ক্লিয়ার সবসময়, এখনো ক্লিয়ার ভালোই আছি আমরা। কেউ ব্যক্তিগত জড়িয়ে আছে, কোনো সহায়তা জড়িয়েছে তারা আছে, কিন্তু আমাদের ভালো।
সে।
আবু তালেব মোল্লার যে বাড়ি থেকে উদ্ধার হয়েছিল অস্ত্র, সেই স্থান ঢেকে দেওয়া হয়েছে বালি দিয়ে। বোমা নিষ্ক্রিয় করার নানান নিদর্শন পড়ে রয়েছে আনাচে কানাচে। কিন্তু প্রশ্ন, এই বিপুল অস্ত্র কি কারণে মজুত করেছিলেন আবু তালেব মোল্লা? আন্তর্জাতিক অস্ত্র কারবারের বড়সড় র্যাকেট কি সক্রিয় রয়েছে sandeshkhali তে? হাসানুজ্জামানের রিপোর্ট, Samay Kolkata.